প্রিয় দর্শক, তো আজকে আমরা আপনাদের জন্য নিয়েছি বৃহৎ করদাতা ইউনিট মূল্য সংযোজন কর এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল। চলুন দেখে যাক সে চূড়ান্ত ফলাফলটা কী চলছে, কী দিয়েছে তারা। তো দেখতে পাচ্ছেন এখানে এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগত হয়ে যারা যাচ্ছে যে বৃহৎ করদাতা ইউনিট মূল্য সংযোজন কর কার্যালয় প্রশাসনিক আওতাধীন তৃতীয় শ্রেণীর কর্মচারী নিয়োগের লক্ষ্যে কম্পিউটার অপারেটর, হিসাব রক্ষক, উচ্চমান সহকারী, ক্যাশিয়ার, গাড়ি চালক, ডেসপ্যাচ রাইডার, নোটিশ সার্ভার পদের প্রার্থীকে নিম্ন ব্যবহার প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা ও মৌখিক পরীক্ষা শেষে চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার দেওয়া হয়েছে। দেখেন পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু তারা 28 জনের রোল নাম্বার দিয়ে দিয়েছে। আপনি দেখে নেন যে আপনার রোলটা সেটার সাথে যায় কিনা। খ নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে হিসাবরক্ষক 2, এখানে হচ্ছে রোল নাম্বার দিয়ে দিয়েছে একজন। পদের নাম হচ্ছে গ নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী, এখানে তিনজনকে সিলেক্ট করেছে, তারা তিনজনের রোল দিয়ে দিয়েছে। দেখে নেন যে আপনার রোলের সাথে সেটা মিলছে কিনা। ঘ নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া হচ্ছে ক্যাশিয়ার এবং একটি রোল নাম্বার উল্লেখ করে দিয়েছে, আপনি দেখেন যে আপনার সাথে সেই রোল নাম্বারটা মিলছে কিনা। এ নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে গাড়ি চালক, এখানে রোল নাম্বার দিয়ে দিয়েছে, পদ সংখ্যা একজন, আপনি দেখে নেন যে আপনার রোল নাম্বার সাথে সেটা মিলছে কিনা। 6 নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে ডেসপাস রাইডার, নোটিশ সার্ভার, এখানে দুটা রোল নাম্বার দিয়ে দিয়েছে, আপনি দেখে নেন যে আপনার রোলের সাথে সেটা যায় কিনা। তো আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন সার্কুলার ভিডিও আপলোড করে থাকি এবং বিভিন্ন পরীক্ষার ফলাফল আপলোড করে থাকি। যারা সে ভিডিও সবার আগে পেতে চান আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সদস্য হওয়ার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।